আজকে সাংবাদিক সম্মেলনটা দেখেছি ডানপুরি টোল প্লাজানে দুদিন ধরে দেখছি আমি যে নানা রকমভাবে আলোচনা হচ্ছে এবং আমাকে একটু কালিমা লিপ্ত করে ফেলছে তার জন্য আজকে আপনাকে আপনাদেরকে এখানে আমি দেখেছি মানে যেহেতু বিধানসভা চলছিলো এখনও চলছে তা আজকে বিধানসভা থেকে এসে আমি ভাবলাম একটু আপনাদের সঙ্গে কথা বলার দরকার আছে কিভাবে মানে কেন মানে কেন মনে করছেন যে ভাই কালিমা করা হচ্ছে বা সেটা যদি বলেন কালিমা করা হচ্ছে কারণ ডানকুনি টোলটা ডানকুনি টোল প্লাজা যেটা 11 বছর একজন আমাদের যিনি প্রেসিডেন্ট আর কি আমাদের মানে মাননীয় ডক্টর সুবীর মুখার্জি উনি যে টোলটা চালাচ্ছে আমি হয়তো এখানকার বিধায়ক কিন্তু আমি টোলের ব্যাপারে কোনো ব্যাপারেই আমি সেখানে মাথা ব্যথা করিও না আমি কোনো সংগঠনের মধ্যে নেই আমাকে হয়তো কোনো অনুষ্ঠান হয় সেটা বিধায়ক হিসেবে নিমন্ত্রণ করে আমি সেখানে অ্যাটেন্ড করি করে আমি চলে আসি আমি এইসব ব্যাপারে কোনো ব্যাপারেই আমি দেখি না যেহেতু উনি আছে। সেহেতু আমি টোলের ব্যাপারে দেখি না আর টোল খুব শান্তভাবেই ভালোভাবেই টোল চলছিল। হঠাৎ এরম একটা ঝামেলা তা যেহেতু বলছে যে বিধাও এইটা দেখে না তা আমি তো কে কটা চাকরি করেছে কে এগারো বছরে কী করেছে আমি কোনোটাই জানি না আমি আমার কাছে লিস্ট আছে যেমন ধরুন একশো পঁয়ষট্টি জন এখানে চাকরি করে আমার কাছে লিস্ট আছে যেমন আমাদের এখানে সুবীর মুখার্জি সুবীর দা আমাদের প্রেসিডেন্ট চোদ্দো জনকে ঢুকিয়েছেন তারপরে এখানে প্রকাশ ডা আছে উনি মিন্টু দেবডা ওনাকে একজনকে ঢুকেছে দেবাশিস মুখার্জি আগে ছিলেন উনি আনন্দ ঘোষণা করেছেন এখন উনি বেদেবাশি মুখার্জি বিজেপিতে হ্যাঁ জয়লার মল্লিক কাউন্সিলর ছিল চার নম্বর ওয়ার্ডে তারপরে নিশার আলী মল্লিক চারজনকে ঢুকিয়েছে নিতাই আহ উনি তিনজনকে ঢুকেছে হাসান মণ্ডল পাঁচজনকে ঢুকিয়েছেন এখানে এবার ওনার ছেলে মারা যেতে ইউনিয়ন থেকে কিন্তু পাঁচ লক্ষ টাকা দিয়েছে তারপরে তার জামাইকেও ইয়ে দিয়েছে চাকরি দিয়েছে আর সাথী খন্দকার একজনকে দিয়েছে তাই যদি মনে হয় যে সাথী গন্ধকারের লোকের কোনো অসুবিধা হচ্ছে আজ বললে কালকেও তাকে বার করে সেক্ষেত্রে আপনি কোনো পদের না থাকা সত্ত্বেও আপনার নাম বারবার জড়াচ্ছে সেক্ষেত্রে কি মনে হচ্ছেন দলীয় কোনো ব্যক্তি কি এরকম কাজ করছে আপনাকে কলঙ্কিত দেখুন আমার দল সুন্দরভাবে চলছে আমি এটা বলতে পারি না যে আমার দলের লোকেরা আমাকে কালিমা লিখতে করবে এটা আমি ভাবতে পারি না আমার দল ভালো চলছে এবং সুন্দরভাবে চলছে আমার চণ্ডীতলার কোনো ঝামেলা নেই কোনো অশান্তি নেই তা এটা টোলের ব্যাপার টোলের একটা ইউনিয়ন আছে তা টোলের ইউনিয়ন যখন আছে তাদের কমিটি আছে তারা এই ব্যাপারটা নিশ্চয়ই বুঝবে আর আর একটা কথা হচ্ছে ডানকুনিতে আমার যেহেতু সাংগঠনিক লিডাররা আছেন যেমন আমাদের টাউনের প্রেসিডেন্ট আছে ফোকাসরা আইন টুসির প্রেসিডেন্ট আছে দেবাশিস টন্দি যুবর আছে কবিরুল আলম এবং মহিলা আছে মমতা মুখার্জি তাই আমি চাই যে এনারা সুন্দরভাবে ডানকুরি টাউনকে চালাচ্ছে আর এরা এই টোলের ব্যাপার হোক যাই ব্যাপার হোক এরা কিন্তু এটা দেখে নেবে এবং এরা দরকার হলে ইউনিয়নের সঙ্গে টু শ্রী প্রেসিডেন্ট দেবাশিস মুখার্জি আছে তারা ইউনিয়নের সঙ্গে মিটিং বসে নেবে একটি গাড়ি দেখলাম আপনার নম্বর প্লেট নিয়ে ঘোরাঘুরি ব্যাপারটা কি আমার নম্বর প্লেট মানে এমএলএ লিখা আছে চন্নি তোলা ওটা একটা ব্যাপার ও আচ্ছা আচ্ছা আমার সেদিন গাড়িটা একটু ব্রেকডাউন হয়েছিল তখন ইশার আলী মল্লিক হচ্ছে আমাদের একজন সৈনিক যে কোনো লোক যদি আমি একে বলতাম আমাদের সাংবাদিক আপনারা বন্ধু আছেন কাউকে যদি বলতাম যে আমি একটু গাড়িটা ব্যাকডাউন হয়েছে আফটার কি আমাকে পৌঁছে দিবেন না তা সেরাম হয়েছিল ওনাকে বলেছিলাম যে আমার গাড়িটা ব্যাকডাউন হয়েছে আমার একটু পোক গাম আছে তোর গাড়ি একটু পাঠা আমি একটু পোক গামে যাব এই হচ্ছে ব্যাপার দিদি গতোপটে দিদি এই অভিজ্ঞতা হচ্ছে নিসারান মল্লিকের ছেলের নামে গাড়িগুলো ওখানে ভাড়া কাটে এবং 63000 টাকা করে মাসে তিনি চলেন এবং সেই গাড়ি আপনি ব্যবহার করেন দেখুন কে কোথায় গাড়ি ভাড়া খাটাচ্ছে কি করছে সেটা তো আমার জানার কোনো এক নয় কে যদি মনে করে আমি গাড়ি ভাড়া খাটাবো কিছু করব। তা সেখানে আমি কি করতে পারি আমি তো যাই না কে কি গাড়ি পাঠাচ্ছে আর আমি কি গাড়িটা নিয়ে সব আমি গাড়ি আমার খারাপ হয়েছে সেই জন্যেই দুদিন আমাকে গাড়ি দিয়েছে তোমাদের কাছেও চাইতে পারি আমি দিদি গত ভোটে আপনি এই এলাকা আপনার এলাকা থেকে হায়েস্ট ভোটে লিড দিয়েছিলেন তারপরেও প্রতি বছরই বিধানসভা ভোটের আগে এরকম একটা আওয়াজ ওঠে ভূমিপুত্র চাই ভূমিপুত্র চাই কি বলবেন এলাকার মানুষদের কি আপনাকে পাচ্ছে না এরকম কি বলবেন সেটা এলাকার মানুষদের এটা প্রশ্ন করবে আর এর উত্তর আমি দিতে পারবো না আমার দলের কান্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় আছে আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে তারা দলের টিকিট দেন তারা দলের সুচিন্তা ভাবনা করে তাই আমি আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এটা ছেড়ে দিলাম বর্তমান কাউন্সিলর জানার আমি এই ব্যাপারটা জানি না যে টোল থেকে টাকা কত কামাচ্ছে আমাকে তো হিসাব দেয় না সেটা আপনি দলের প্রেসিডেন্ট কে জিজ্ঞাসা করে নেবেন কারণ সেটা আমি কি করে জানবো কে কত টাকা কামাচ্ছে কি না পাচ্ছে টলে তো একজন পেশেন্ট আছে আর এটা সংগঠন আছে সেটা তাদের হ্যাঁ দিদি শুরুতেই আপনি যে কথা বললেন কি কতজনকে রিক্রুট করেছেন তার বেসিসে এবং আরও একটা কথা বললেন সভাপতির কথা সেক্ষেত্রে আপনি বললেন আমার কোনো রকম এখানে এইখানে কোনো রকম হস্তক্ষেপ নেই বা কিছু নেই সেক্ষেত্রে কী মনে হচ্ছে সভাপতি বা এরাই কি কোনো রকম কারণে এই ঝামেলা ঘটি আপনার নাম দিচ্ছে কি বলবেন না আমি এটা বলতে পারবো না যে

ভালো করে কাজ করছে আমি তো বলিনি সভাপতি হচ্ছে সভাপতি থাকাকালীন এগারো বছর তিনি বলছেন যে আপনাকে পাশে পান না যখন এই শ্রমিকের সার্থনে যখন উনি কথা বলেন তখন আপনাকে বিধায়ক হিসেবে পান না পাশে এই কথাটাকে কিভাবে দেখছেন আপনি শ্রমিকের যখন আন্দোলন হয় শ্রমিকরা কবে আন্দোলন করবে কি করবে তারা তো নিশ্চয়ই আগে থেকে বলবে যে আমরা আজকে আন্দোলন করতে যাব আমার কাছে যদি সেই খবরটাই না আসে তাহলে আমি কি করে জানব শ্রমিকরা যেটা বলছে যে এই কমিটিকে পরিবর্তন করতে হবে সেটা কি আপনি উচ্চ নেতৃত্বকে জানাবেন আপনি সেটা নিশ্চয়ই জানাবো ওরা যখন বলছে তখন নিশ্চয়ই জানাবো কথাটা দিদি কি মনে হয় মূলত রিক্রুটমেন্ট নিয়ে কি অসুবিধাটা কিছু ঝামেলাটা হচ্ছে নাকি ঠিক জানিনা বলতে হবে অনেক জানতে হবে তারপরে আমি বলবো ঠিক নাম না করে আপনার বিরুদ্ধে প্রায় অভিযোগ উঠছে যে আপনার ঘনিষ্ঠ যারা তাদেরকে কাজে বহাল রাখা হচ্ছে এবং অন্যান্য ওপর আপনার যে ওপর গোষ্ঠী তাদের কাজ থেকে বরখাস্ত করা হচ্ছে আমার বিরোধী নাম না করে কটাক্ষ করা হচ্ছে যে বিধায়ক ঘনিষ্ঠ যারা কর্মচারীরা তাদেরকে

বলতে পারবো না আর এই যে বারবার ওরা বলছে যে নিসার চেঞ্জ করতে হবে বা দেখে আমি এটা কিছু বলতে তাকে দল চেঞ্জ করছে না তার মানে কি মানে এটা উপর নেতৃত্ব এই কথা বলবেন থ্যাঙ্ক ইউ আগামী দিনে টোল টোলে কি কমিটি পরিবর্তন হবে এটা উপর নেতৃত্ব বলতে পারবে কমিটি কি গঠন হবে না হবে

আমি ওনাকে বলেছি একটা গাড়ি দিতে তা তিনি কোথা থেকে গাড়ি দিয়েছে কি গাড়ি দিয়েছে সেটা আমি কি করে বলবো আমি তো বলতে পারি না আমি যদি তোমাদের বলি যে অরূপ আমাকে একটা গাড়ি দাও ভাই তুমি কোথা থেকে গাড়ি দেবে সেটা তো তোমার ব্যাপার সেটা তো আমার ব্যাপার নয় আর কি বিল বলছে সাংবাদিক বন্ধু আমি জানি না কি বিল উঠেছে তেষট্টি হাজার টাকা না কি হাজার টাকা টোলে তা সেটা কোন মাসে আর আমি গাড়ি কবে নিয়েছিলাম সেটাকেও বলতে হবে হ্যাঁ বললাম তো আমি বলেছিলাম নিসার আলী মল্লিককে আমার গাড়িটা ব্রেকডাউন হয়েছে একটু গাড়িটা পাঠাও এবার সে কি গাড়ি পাঠিয়েছে আমি কি করে বুঝবো মানে আপনি বলতে চাইছেন গাড়ির সোর্সটা আপনার বোঝা সম্ভব না আমার বোঝা সম্ভব নয় কে কোথা থেকে গাড়ি পাঠিয়েছে আমি কি করে জানবো কবে নিচ্ছেন গাড়িটা সেটা কি করে বলবো দু বছর আগে আমি গাড়িটা নিয়েছিলাম একবার এখন কি করে আসবে না সে তো বিধায়ক হিসাবে আপনাকে টোল দিয়ে যাতায়াত করতেই হয় ব্রেকডাউন হতেই পারে টোল দিয়ে কেন যেখান দিয়ে খুশি যাতায়াত করতে পারে আমার গাড়িটা খারাপ হয়েছে আমার একটা গাড়ি আমার গাড়িটা খারাপ হয়েছে আমি গাড়িটাকে যেহেতু শোরুমে পাঠিয়েছি আমি বলেছি যে ভাই আমার একটা প্রোগ্রাম আছে তুমি তোমার একটা গাড়ি দাও সে কোথাকার গাড়ি দিয়েছে আমি কি করে বুঝবো আপনি ওই গাড়িটা ব্যবহার করেন না আমার গাড়ি ব্যবহার করি আমি কেন ব্যবহৃত যাবো ওনাদের গাড়ি এই প্রথম এত উন্নত স্কুল খানাকুলের হেলান বাজারে 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে ইন্ডিয়ান নাম্বার ওয়ান প্লে স্কুল ন্যাশনাল ইনস্টিটিউট কিডজোন सीबीएसई এন্ড केरला মডেল স্কুল তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে স্কাইলাক ইনস্টিটিউট অফ নার্সিং বিএসসি ও জিএনএম নার্সিং স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা স্কাইলাক ইনস্টিটিউট অফ নার্সিং জিকিরা হাওড়া গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা সিবিএসসি বেস্ট ইন্টারগ্রেডেড ই লার্নিং সিবিএসসি ইংলিশ মিডিয়াম স্কুল ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর খানাকুল হুগলি ইলেকট্রিক অফিসের পাশে ফোন নম্বর নাইন সেভেন থ্রি টু সেভেন ফাইভ থ্রি ওয়ান ডবল জিরো